আমার জীবনে আমি এরকম ভূমিকম্প দেখি নাই। যারা যারা বিল্ডিং এর ভিতরে ছিল তারা কিন্তু অনুভব করতে পারছে যে আজকের ভূমিকম্পটা কিরকম মারাত্মক লেভেলের হয়েছে। আমি এখানে বসা, এই যে আমার এই এই সামনের কাতারে আমি এখানে কিতাব আর খাতা নিয়ে আমি বয়ান লিখতেছি দলিল ভিত্তিক ভাবে। আমার তো জানেন প্রত্যেক জুমা আমি লেখা সব আলোচনা করি। আমি বয়ান লিখতেছি। তো স্বাভাবিক আমাদের এখান থেকে গাড়ি যাতায়াত করে, অনেক সময় অনেক হরেনের আওয়াজ হয়, ওই রডের আওয়াজ হয়, বিভিন্ন আওয়াজ আসে, এগুলো আমি স্বাভাবিক প্রতিদিনই শুনি। তো আমিও আজকে প্রথম প্রথম ভাবছিলাম কি যে মনে হয় ওইরকম কিছু একটা আওয়াজ। তো যখন দেখলাম যে এই বিল্ডিং লড়তেছে, আমি আশ্চর্য হয়ে গেছি। ছাদ সহকারে, পিলার সহকারে, আমার সহকারে এরকম এরকম লড়াইতেছে। আল্লাহু আকবার। আমি আমার ভিতরটা এখনো কাঁপতেছে যে দেখেন এইভাবে একটা সময় সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। আল্লাহ তাআলা সূরা জিলজালের মধ্যে বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ বলছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, স্মরণ করুন ওই সময়ের কথা যখন ভূমিকম্পের মাধ্যমে গোটা পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে। কিয়ামতের আগে এমন একটা ভূমিকম্প হবে, এই এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে, ওই ভূমিকম্পের যে ফাটল সৃষ্টি হবে জমিনের ভিতরে। আজকে তো কিছু কিছু বিল্ডিং ফাটল ধরছে, ভূমিকম্পে দেখাইলো। অনেক জায়গায় দেয়াল পড়া, এই যে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে দেয়াল পড়ে একটা বাচ্চা মারা গেছে, এই আজকের ঘটনা যে ভূমিকম্পে। আরো কত জায়গায় কি হয়েছে জুমার পরে আরো খবর পাওয়া যাবে। তো দেখেন কিয়ামতের আগে এমন এক ভূমিকম্প হবে। আল্লাহ তাআলা বলছেন ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই ভূমিকম্পের মাধ্যমে জমিনটা এমন ভাবে ফেটে যাবে যে কোনো মানুষ যদি ওই ফাটার কিনারায় দাঁড়ায় এরকম নিচের দিকে তাকায়, সাত তবক জমিন পর্যন্ত নিচের ফাটাটা দেখা যাবে, এত বড় একটা ফাটল দিবে। মেরে ভাই, আজকে আমরা বিল্ডিং এ ঘুমাই, খাটে ঘুমাই, বেশিরভাগ বিল্ডিং হয়ে গেছে। বিল্ডিং ভালো লক্ষণ না, টিনের ঘরে ভালো ছিল, ভাঙ্গা পড়লেও মানুষটা সহজে মরতো না। কি ভাই কথা ঠিক আছে না? আজকে আপনি দেখেন, আল্লাহ না করেন এই ছাদ যদি ভাঙ্গা পড়ে যায়, একশোর মধ্যে নব্বই পার্সেন্ট ধরে নেন এই মানুষটা বাঁচত না। কি ভাই শেষে যাবো না?
একবার যেতে জায়গায় শেষ।
আল্লাহ আল্লাহ
এটা শত শত।
আল্লাহ আকবার। আল্লাহ আপনি আমাদেরকে এই আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করে নিন, বলেন আমিন। আজকে আমি এতটা ভয় আমার জীবনে আমি পাই নাই। আমি যেভাবে আজকে ভূমিকম্প আমার চোখে দেখলাম, এই বিল্ডিংটা যেভাবে লড়ছে, আমি আমি ভাবতেছি যে এটা আজকে পড়ে যাবো আমার নিয়ে, যেভাবে এটা এই বিল্ডিংটা যেভাবে লড়ছে, এমন কাঁপুনি আমি জীবনে দেখি নাই যে এরকম একটা কাঁপতে পারে। যেমন আমরা স্বাভাবিক অটোতে চড়ি না, অটোতে একবারে সেম অটো ভাঙা রাস্তা দিয়া গেলে যেরকম হয়, এই বিল্ডিংটা সেম ওরকম হয়েছে।
আপনি চিন্তা করেন তো, এটা কি টিনের ঘর?
অনেক বড় লাড়া দিছে।
এটা টিনের ঘর নাকি? এরপরে আমি তাড়াতাড়ি, আমার দিয়ে পাও চলে না, আমি এখান থেকে এই যে এই দরজা পর্যন্ত যাব, হ্যাঁ আমার দেখি পাও চলতেছে না, আমি একটু হাইটা ভালো করে যাইতে পারতেছি না, আমার ভিতরটা এরকম একটা কাঁপুনি মারছে, আল্লাহ কি হইতেছে এটা। আস্তে আস্তে একটু ই হইলাম মতন, বাহিরে যায় দেখি যে মানুষের চিল্লা ভালার আওয়াজ শোনা যায়। আমাকে বলতেছে আমার এই বাসন পড়ে গেছে, আমার বাইরের এটা পড়ে গেছে, বদনা পড়ে গেছে, এই পোলা পানি চিল্লায় মারছে, মহিলারা এটা বলতেছে। তখন বুঝছি যে হ্যাঁ বাহিরেও তাহলে বোঝা গেছে। কয়েক জায়গায় ফোন দিলাম তাড়াতাড়ি। আমার ভাতিজা থাকে সাগর আশুলিয়া, ও বললো আমি সিঁড়ি দিয়ে উঠতেছিলাম কাকা, আমি সিঁড়ি থেকে পড়ে গেছি গা। আমি আমার ওই ওই জায়গায় যাওয়ার পরে দেখি আমার পানির যে ইটা ছিল, কি বলে মামপটটা, মামপট কাইতে হয়ে পড়ে গেছি গা, একটা কিতাব উপরে থেকে নিচে পড়ে গেছি গা এই সাইডে।
অনেক বড় লাড়া দিছে মোটামুটি।
তো সর্বোপরি কথা হলো ভাই, এই যে একটা লাড়া দিল, যদি ঘুমের চোখে হতো এটা, তাহলে কিন্তু মানুষের ব্রেনের সমস্যা হতো। যাদের ঘুমের চোখে যদিও কেউ কেউ থাইকা থাকে তার যে কোনো সমস্যা হবে, খাটের থেকে হঠাৎ মনে হয় পড়ে গেছে এরকম মনে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন।